বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে আপনাদের সামনে বিগত আরও আগে কথা বলা হয়েছিল যে সপ্তম দিব্যচক্ষু, এই সপ্তম দিব্যচক্ষুটাই বাকি রাখা হয়েছিল। যে প্রথমত বলা হয়েছিল যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠম পর্যন্ত আলোচনা করা হয়েছিল যে মানুষের দেখা গেছে 1 থেকে 7টা দিব্য চক্ষুর স্তর রয়েছে। এর মধ্যে 5 থেকে 6টার মতো বলা হয়েছে। এখন অনেকেই বলেছেন যে সপ্তম দিব্য চক্ষু যখন মানুষের খুলবে তখন তার কি হাল অবস্থা, তিনি কোন স্তরে থাকবে, তিনির দ্বারা পৃথিবীতে কি ঘটতে থাকবে, এই বিষয়গুলো বলা বাকি ছিল। তাই আজকে সপ্তম দিব্য চক্ষু নিয়ে আলোচনাটি শুনবেন। হে জগতবাসী, দেখুন, যদি সেই পর্বটা আপনারা দেখে থাকেন তাহলে এই পর্বটা আপনাদের জন্য সহজ হবে বুঝতে। সপ্তম দিব্য চক্ষু যখন খুলে যাবে তখন এই পৃথিবীর থেকে তিনি সম্পূর্ণ আলাদা হয়ে যাবেন। যেমন কেমন আলাদা হয়ে যাবেন দেখেন, যে মানুষ কি করে, যে গাভী থেকে দুধ দোহন করে, সেই দুধ বাচ্চাদেরকে খাওয়ায়। আর সেই দুধ যদি বাচ্চাদেরকে খাওয়ায় তাহলে মানুষ কি করে, এই দুধ থেকে ছানা আলাদা করছে, এই দুধ থেকে মাখন আলাদা করছে, এই দুধ থেকে দই তৈরি করছে, এই দুধ থেকে মিষ্টি বানাচ্ছে। মানে এক একটা জিনিসকে এক একটা পদার্থের বানাচ্ছে সেই দুধ দিয়ে। তো এখন সেই দুধ কিন্তু বাচ্চাদের খাদ্য। এখন শরীয়তে যে ইবাদত করছে সারা দুধ খাচ্ছে, কিন্তু তারা এটাকে দিয়ে দুধ থেকে যেমন মাখন, যেমন দধি, যেমন মিষ্টান্ন, বিভিন্ন কিছু তৈরি করা হচ্ছে, কিন্তু এটা শরীয়ত তৈরি করতে পারে না। তারা শুধু দুধ খায়। তাই তারা শিশুর মতো জ্ঞান রাখে, নামাজ পড়ো, রোজা করো, আল্লাহ বেহেশত দিব এবং দোজখ থেকে বাঁচিয়ে দিব, এটাই কিন্তু তারা বোঝে আর এভাবেই তারা আছে। আর তারা তত্ত্ব জ্ঞানের চিন্তা ভাবনা করে না, বিভিন্ন চিন্তা ভাবনা তারা করে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই মানুষের যখন 1 থেকে শুরু করে দেখা যায় পঞ্চম এবং ষষ্ঠ পর্যন্ত যদি কারো দিব্য চক্ষু খুলে যায়, এরপরে সপ্তম দিব্য চক্ষু যদি কারো খুলে যায়, তার কি হাল হতে পারে, দুনিয়াতে সে কে? দেখেন হে সমস্ত জগতবাসী, যে মানুষ যদি একটা জিনিস জানে যে এমুক জায়গায় এটা হবে বা এমুক জায়গায় এটা হবে না, কিন্তু হয়তো মানুষের কাছে শুনেছে সেখানে সেটা হবে, কিন্তু দিব্যচক্ষু যে সপ্তম পর্যন্ত খুলে গেছে, সে এখান থেকে বলে দেবে, দেখো তোমরা যে আশায় যাচ্ছ সেটা সেখানে হবে না। তখন তারা প্রমাণ করে গিয়ে দেখে ঠিকই সেটা হয়নি। রাস্তা দিয়ে একটা মেয়ে মানুষ হেঁটে যাচ্ছে, তার চেক আপ করাবে যে তার পেটে সন্তান কি ছেলে না মেয়ে। তখন বলতেছে যে বাবা আমি তো আপনাকে বিশ্বাস করি, আমার ছেলে হবে না মেয়ে হবে আমি চেক আপ কি করব, আপনি বলে দিন, সেটার মধ্যে আমি থাকবো, বিশ্বাস করব। তখন বলে যে বাবা যা, তোর মেয়ে হবে, তোর মেয়ে হবে তোর। তখন বলতেছে বাবা মেয়ে হবে, আমার তো প্রথম ছেলের ইচ্ছা ছিল। কয়, তখন বলতেছে বেটা তুমি বীজ রোপণ করেছো মেয়ে, এখন তুমি ছেলে চাচ্ছ। দেখো কেউ যদি কলা গাছ লাগায় তাহলে কিন্তু সেখানে শস্য গাছ হবে না, সেখানে কলা গাছই হবে। তাহলে এই বীজ বোনার মধ্যেও একটা বিষয় আছে দিব্যচক্ষু। এবং যদি নিজের দিব্যচক্ষু নাও থাকে, যদি কারো ছেলে সন্তান দরকার হয় তার মুর্শিদের সাথে সে আলাপ করবে, তিনি তাকে সেই বীজ রোপণ করার শিখিয়ে দেবে, তখনই তার যে বীজ রোপণ করবে সেটাই হবে। তো এখন আমি যেটা বলবো, দেখুন দিব্য চক্ষুওয়ালা লক্ষণ বলছে। দেখুন তিনি শুনেছে, কিন্তু সে শুনেছে কি যে বাবা আমি তো কালকে বিদেশে যাব, আমি রওনা দিয়েছি। তখন তিনি বলতেছে কালকে তোমার যাওয়া হবে না, তোমার ডেট পড়বে আরো এক সপ্তাহ পরে। ঠিক কালকে গিয়ে তিনি ফিরে আসলো, কালকে তার ডেট হলো না। এরপর কেউ বলতেছে যে বাবা কালকে আপনার দাওয়াত, কালকে আমার বাড়িতে চারটা খাবেন। তখন বলতেছে দেখো বাবা তোমার এখানে আবার কালকে যাওয়া হবে না, কেননা তোমার বাড়িতে কালকে সামাজিক পারিবারিক নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হবে, সেখানে আমি গেলে সমস্যা। তখন বললে কিসের ঝগড়া, সবাই তো ঠিকঠাক আছে, কালকে প্রস্তুত থেকো, কালকে তোমার ঘরে ফ্যামিলিতে বিরাট ঝগড়া হয়ে যাবে। তখন গিয়ে দেখে তাদের জায়গা জমি নিয়ে এমন প্যাঁচ লেগেছে। তখন বলল আরে পাগল বাবা তো কালকেই বলে দিয়েছে। তাহলে 6 মাস পরে কি হবে, 6 মাস আগে কি হবে, কালকে কি হবে, তার মৃত্যু কবে হবে, কয়টা বাজে হবে, এটাও সে বলে যাবে। তখনই মনে করতে হবে তিনি সপ্তম দিব্য চক্ষুর এখানে পৌঁছে গেছেন। এবং এই ব্যক্তির আরো কিছু ঘটনা ঘটবে, চোখের দৃষ্টিতে নয় শুধু, তিনি মুখে যা বলবে তাই হবে, তিনি যাকে যা বলে দেবে তাই হবে। তখন সেই লোকটি বলেছিল, বাবা আমার যদি মেয়ে থাকে আমার স্ত্রীর গর্ভে, তাহলে আপনি যদি দয়া করে সেই মেয়েটাকে ছেলে বানিয়ে দিতেন। তখন বলল যে তোমরা আমাকে কি মনে করো, আমি কি আল্লাহ হয়ে গেছি? আমাকে তোমরা আল্লাহ বানিয়েছ? তোমাকে আল্লাহ যা দিয়েছে তাই তুমি সন্তুষ্ট থাকো, আর না হয়তো সেটাও কিন্তু নিয়ে যাবে। তখন বললে যে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর আমার চাওয়া দরকার নেই, সেটাই থাকুক। কিন্তু বছর ঘুরতে ঘুরতে তার সেই মেয়েই হলো, ছেলে হলো না। যে যাকে যা বলে দেয় তাই হয়ে যায়। এবং তার যদি দয়া হয়, এমন রোগী কিডনি নষ্ট হয়ে গেছে, হার্ট নষ্ট হয়ে গেছে, রক্তের মধ্যে দূষিত হয়ে গেছে, লোকটা মারা যাবে, তখন তার যদি দয়া হয়, সেই ব্যক্তির মাথায় যদি একবার হাত বুলিয়ে দেয়, সাথে সাথে সে সুস্থ। এরপরে চেক আপ করলে দেখে সমস্ত শরীরই সুস্থ, কোনো অসুস্থ তার মধ্যে নেই, কিডনি ঠিক হয়ে গেছে, হার্ট ঠিক হয়ে গেছে। তাহলে বোঝা গেল কি, সেই মানুষের মধ্যে স্বয়ং আল্লাহ বিরাজমান, সুবহানাল্লাহ। তাহলে আমি এই সপ্তম চক্ষু বা সপ্তম দিব্য চক্ষু খুললে দেখেন আরো কিছু বিষয়। একজন পাগল যখন গাছের তলায় বসে আছে চোখ বুজে, তখন একজন ব্যক্তি এসে তার পায়ে ধরে বলছে, বাবা আপনি একজন আল্লাহর পাগল, আপনাকে বিশ্বাস করি। দেখেন আমার পিতা মেডিকেলে অসুস্থ হয়ে পড়ে আছে, ডাক্তাররা বলেছে বাঁচবে না, যা খেতে চাও খাইয়ে দাও, কিন্তু আমি অনেক দিন পরে বিদেশ থেকে এসেছি, আমার বাবার সেবা করতে পারিনি, আপনি একটু দয়া করবেন যে আমার পিতা যেন আরো হায়াত পায়, তাকে যেন আরো সেবা করে দিতে পারি, তার কাছ থেকে আরো ক্ষমা চেয়ে নিতে পারি। তখন এই কথা শুনে সে পাগল তার চোখটাও মেলতেছে না। সে চোখ বুজে অবস্থায় বলতেছে, পাগল হচ্ছিস কেন রে, যে তোর বাবা তো মেডিকেলে নেই, তিনি তো হেঁটে আসছে, দেখছিস, ওই তো দেখ তোর বাবা সুস্থ, যা সেবা কর। তখন সে বলতেছে, মুমূর্ষু অবস্থায় মৃত্যুযাত্রা ব্যক্তিটাকে আমি মেডিকেলে রেখে এসেছি, সে এখন সুস্থ হয়ে হেঁটে ফিরে আসছে। আবার এই পাগল বাবা চোখ খোলেনি, কিন্তু যা বলছে তাই, আমার পিতা ঠিকই আসছে। তখন একবার তার পায়ে সালাম করে, আবার দৌড়ে গিয়ে বাবার পায়ে সালাম করে, হায় এটা কি হলো, আমার বাবাকে যে খারাপ অবস্থায় রেখে এসেছিলাম, তাহলে সে যে হেঁটে আসছে সেটাও তো সে দেখতেছে, এখানে চোখ বোঝা অবস্থায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি এটা, কি বিষয়টা কি, এটা কোন সাধন করেছে? যে নিজেকে চিনেছে, যে নিজেকে জেনেছে, যে নিজের এই সাধনাগুলো করেছে, সেই একমাত্র ওই পর্যায়ে চলে গেছে। তখন আল্লাহ কোথায়? আল্লাহ তার মধ্যেই বিরাজমান হয়ে গেছে, তার কালবের মধ্যে সর্বদাই বিরাজ হয়ে গেছে। তখন ওই ব্যক্তিকে আঘাত করলে আল্লাহকে করা হবে, ওই ব্যক্তিকে অপদস্থ করলে আল্লাহকে করা হবে, ওই ব্যক্তিকে সেবা করলে আল্লাহকে করা হবে। তবে হে সমস্ত জগতবাসী, যে সপ্তম দিব্য চক্ষু যে কথাগুলো বললাম, এরও আরো ঊর্ধ্বে আছে অনেক কিছু ঘটনা ঘটে। তিনি যদি চায় মানুষের হায়াত দান করতে পারে, আর আল্লাহ তাকে সেই ক্ষমতা দিয়ে দিয়েছে। সেই দিব্য দৃষ্টি যার হয়ে গেছে, সপ্তম দিব্য চক্ষু যার হয়ে গেছে, সে মানুষের হায়াতটা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আরো অনেক ঘটনাই আছে, আপনারা ধরে নেবেন, বুঝে নেবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।